সবচেয়ে সেরা স্বাদের নরম তুলতুলে rasbora কিভাবে তৈরি করবে আজ তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য আমি এখানে বিউলির ডালকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এরপর ভেজানো বিউলির ডালটাকে মিক্সার জারের মধ্যে নিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। দেখো একদম স্মুথভাবে ব্লেন্ড করে নিয়েছি ডালটাকে। এবার একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। রসবড়ার মধ্যে একটা সুন্দর ফ্লেভার আনার জন্য দিয়ে দিলাম মৌরি, স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা। এরপর এই ডাল বাটাটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত বেশি ফেটাবে তত এটা ফুলবে আর ততটাই নরম হবে রসে দেওয়ার পর। এরপর আমি চিনি শিরাটা তৈরি করে নিচ্ছি। চিনি শিরা তৈরি করার জন্য এক বাটি চিনি, ওই বাটি মাপ করেই জল দিয়ে দিচ্ছি। জলের সাথে চিনিটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর একটা এলাচ দিয়ে দিয়েছি। চিনি শিরাটা হয়ে গেছে। একটু হালকা চিটচিটে ভাব হলেই চিনি শিরাটা রেডি হয়ে যাবে। এরপর বড়াগুলোকে ভাজার জন্য আমি তেলে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে এই বড়াগুলোকে ভেজে নিতে হবে। খুব ডিপ করে ভাজলে হবে না, শক্ত হয়ে যাবে। এরকম হালকা ব্রাউন করে এই বড়াগুলোকে ভেজে নিয়েছি। আর ভেজে নেওয়ার পরেই সাথে সাথে চিনি শিরার মধ্যে দিয়ে দিতে হবে। একইভাবে বাকি বড়াগুলোকেও ভেজে নিয়ে চিনি শিরার মধ্যে 10 মিনিট রেখে দিলেই সুন্দরভাবে রস ঢুকে যাবে। দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে রস ঢুকে গেছে। এইভাবে সহজেই তোমরা rasbora তৈরি করে নিতে পারবে বাড়িতে। রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ধন্যবাদ।